আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদেরকে সব সময় একটু কম ওজনের ভিতরে জুয়েলারি দেখানোর চেষ্টা করছি, কারণ স্বর্ণের তো প্রচুর দাম, সে কারণে সবারই গোল্ড কেনার সামর্থ্য থাকে না, সে কারণে ছোট জিনিস দেখাইছি। আর এখন আমি যেগুলো দেখাবো এগুলো একটু ওজনের ভেতরে, যারা একটু কেউ মানে বেশি ওজন দিয়ে গোল্ড নিতে চান বা সঞ্চয় করে রাখতে চান তাদের জন্য এগুলা আমি আজকে নিয়ে আসছি। আমি সর্বপ্রথম দেখাবো বেনি চেন। এই যে বেনি চেনগুলা নাইন ওয়ান সিক্স, এগুলা কিন্তু আপনারা এক ভরি বারো আনা চোদ্দ আনা যতটুক নিতে চান ততটুক আমার কাছে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এই যে ব্রেসলেটগুলা, ব্রেসলেটগুলো আপনার আমার কাছে নয় আনা, দশ আনা, বারো আনা, তারপর হচ্ছে চার আনা বা আট আনা এরকম এখানে আছে। আপনারা আমাদের কাছে আরও অ্যাভেলেবেল অনেক পেয়ে যাবেন, আপনাদের সামর্থ্য বা বাজেট অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে ধানছড়ি চেন, এটা হচ্ছে চার শিরা, এগুলা কিন্তু লং অনেক বড়, এগুলা বাইশ ইঞ্চি বা বিশ ইঞ্চি। যারা একটু লং এর ভিতরে চেনগুলা নিতে চান একটু ওজনের ভিতরে, তাদের জন্য সব থেকে বেস্ট হবে এই চেনগুলা। কারণ হচ্ছে এই চেনগুলা বহুদিন ইউজ করা যায়, টিকে বহুদিন। সবগুলার ভিতরে নাইন ওয়ান সিক্স হলমার্ক দেওয়া আছে। তারপরে হচ্ছে এই যে সাগুদানা চেন, এটার ভরি আছে এক ভরি এক আনা, এটার ওজন আর কি। এটা কিন্তু আঠারো ইঞ্চি লম্বা, আমার থেকে এর থেকে বেশি লম্বাও আছে। এই যে এটা হচ্ছে বাইশ ইঞ্চি লম্বা। এগুলো প্রত্যেকটা এক ভরি, এক ভরি দুই আনা বা পনেরো আনার মতো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে যে আরেকটা চেন, এই চেনের নাম সম্ভবত আমার জানা নেই। এই যে এটা কিন্তু একেবারে নতুন চেন, এই যে সাগুদানার মতো আর কি দানা দানা দেওয়া। এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পনেরো আনা পাঁচ রত্তি বা আরেকটু কমের ভিতরে আছে এই যে আরেকটা, এই যে একেবারেই আনকমন ডিজাইনের। এগুলো বহুদিন পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু ওজনটা একটু বেশি, টেকসই অনেকটাই বেশি। হচ্ছে সাত আনার ভিতরে ধানছুরি, সরি সরি এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ ধানছুরি চেন, এটা একটু চিকনের ভিতরে চারশিরা আর কি। এই যে কতটাই সুন্দর আনকমন ডিজাইনের, এটা কাছাকাছি দেখলে আপনি এটার আসল ডিজাইনটা আপনি বুঝতে পারবেন। যেহেতু গোল্ডের দাম প্রতিনিয়তই আপ ডাউন করতে থাকে, সেক্ষেত্রে এগুলার প্রাইস বা সঠিক ওজনটা বলা যেতেছে না, কারণ ওজন একসময় একটু কম বেশি থাকবেই, নতুন মাল আসবে আবার বিক্রি হবে। তো আপনারা দোকানে আসলে এগুলা সঠিক প্রাইসটা আপনারা জানতে পারবেন। আর আমাদের কাছ থেকে আপনারা মাত্র দুই আনা থেকে, মানে বাচ্চাদের চেন দুই আনা থেকে পেয়ে যাবেন। ধানছড়ি, কোমল চেন, তারপরে হচ্ছে আরো অনেক ডিজাইনের চেন আছে আর কি। আপনাদের সামর্থ্য বা টাকা অনুযায়ী আমাদের কাছ থেকে যে কোনো জিনিস আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে এই যে সুই সুতা, এগুলা আড়াই আনা তিন আনা সব রকমই আছে। তারপরে যে ঝুমকা চার আনা এক রত্তি পাঁচ আনা এরকম। তারপরে হচ্ছে ইয়ারিং, আমাদের কাছে আরো হিউজ কালেকশন আছে, আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে নেবেন। আমাদের দোকানটা হচ্ছে গোলাইডাঙ্গা বাজার, সিংগাইর মানিকগঞ্জ। গোলাইডাঙ্গা বাজারে আমার দোকান, গোলাইডাঙ্গা বাজারের পূর্ব পাশে রূপম সোনালী জুয়েলার্স। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অসম্ভব ডিসকাউন্ট পাবেন আমাদের শোরুমে আসলে।
তো ধন্যবাদ সবাইকে, আমাদের যারা ফলোয়ার্স আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুরুকাল থেকে আমাদের পাশে আছেন অনেকেই, অনেক ফলোয়ার্স আছেন শুরু থেকে আমাদের পাশে, তো তাদেরকেও আমার মন থেকে ধন্যবাদ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।